गर सुनो नबी की करी रबी उम्मत गर सुनो ते नबी की करी पाई रबी उम्मत तो फासे निकल जाएगा फिर इसका सफीना तो फासे निकल जाएगा फिर इसका सफीना আশে কহো মেরা দারায়ন শাহে দুহাল আশে কহো বে দায় শাহিনা মিশ প মিশে সিয়া দাম বারক জিসকা পসীনা পরে নখ খসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামানিতে না কেউ ভুল পরে নসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো ন আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে সাত দিন পর ঘোষ থাকবে না কঙ্কাল পরে রবে 90 দিনে হারুবনি সব 90 দিনে হারুবনি সব আলাদা হই রয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর ভিড় সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে লক্ষ্য সে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে আলহামদুলিল্লাহ কে উঁচু করে প্রত্যেকেই অন্তরের অন্তর স্থান থেকে শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ লক্ষ করি দূর উপস্থিত হোক যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না এমনকি আমাদের কেউ সৃষ্টি করা হতো না সেই মহামানব মুক্তির দুরু দুলানি আমিনা মোহাম্মদ মোস্তফা আহম্মদ মোস্তফা সকলে বলি সাল্লাহ আলি সাল্লাহ প্রিয় উপস্থিতি পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে এই মানুষগুলো তিন প্রকারে বিভক্ত কয় প্রকারে তিন প্রকারে বিভক্ত একদল মানুষ যারা মুমিন যারা কি মুমিন যাদের ব্যাপারে আল্লাহ তালা কুরআ সুরা নাজিল করে জানায় যে মুমিনদের চলাফেরা উঠা বসা তাদের চরিত্র তাদের যাদের ব্যাপারেও আল্লাহ তালা সুরা মুনাফিক নাজিল করে জানায় দিছে যে মোনাফিকদের আখলা চরিত্র কেমন হবে আরেক শ্রেণীর মানুষ হলো যারা একেবারে ডাইরেক্ট কাফের আল্লাহ বিশ্বাস করে না নবীও বিশ্বাস করে না তাদের ব্যাপারে আল্লাহ নাজিল করে তাদের তাদের চরিত্র মধ্যে জানিয়ে দিয়েছে প্রিয় উপস্থিতি তো আমরা সাধারণত বর্তমান সময় ওয়াজ মাহফিল গুলোতে আমার দুই শ্রেণীর মানুষ দেখতে পায় কয় শ্রেণীর দুই শ্রেণীর মানুষ দেখতে পায় এক শ্রেণীর মানুষ যারা কোরআন শুনতে ভালোবাসে কোরআন পছন্দ করে আল্লাহ আল্লাহ রসুলের কথা যখন হয় তখন দূরে থাকা পছন্দ করে না বরং আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে মানফিরের সামিয়ানার তলে ছোটে আসে এই দল হলো মিন অর্থাৎ আবু অকরের দলের লোক আরেক দলের লোক হচ্ছে এরা আবু জাহেল মার্কা লোক কি মার্কা লোক জোরে বলে আবু সাহেব এরা দূর থেকে দেখে যেটা ওয়াজ মাহফিলে কি করে সেটাই আজকে দেখ ঠিক না ব্যাটি এটা শুধু বর্তমান আজকে এমন না বরং দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম যখন কোরআনের ওয়াজ করেছেন কোরআনের কথা বলেছেন তখন এই দুই দলের লোকের আবির্ভাব ছিল যেটা আল্লাহ কোরআনেও উল্লেখ করেছেন এখন বলেন যারা আমরা মাহফিলের স্বামী আমার তলে বসেছি তারা কোন দলের লোক নিঃসন্দেহে মমিনের কাতারের লোক কারণ রসুল যখন কোরআনের কথা বলেছে একটা একটা সাহাবা দূরে দাঁড়িয়ে থেকেছেন দূর থেকে খালি অবস্থা দেখেছেন না বরং কোরআনের সম্মানার্থে আদমের সাথে কোরআনের মাহফিলে এসে বসে গেছে কথা বলেন ঠিক এরা কিন্তু যারা আবু লোক

সেখানে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে যেখানে কোরআনের কথা হবে সেখানে হট্টগোল বাধাবে লাআল্লাকুম তাগলিবুন যাতে করে তোমরা বিজয়ী হতে পারো বলেন তো কোরআনের বিরোধিতা করে কোরআনের মাফে বাধা দিয়ে কেউ কোনোদিন সফলতা অর্জন করতে পেরেছে ভবিষ্যতে কোনোদিন পারবে প্রিয় উপস্থিতি বিগত দিনে আমরা দেখেছি যারা কোরানের মাহফিল বন্ধ করতে চেয়েছে যারা কোরআনের মাহফিলে বাধা দিতে চেয়েছে আল্লাহ তালা তাদেরকে এই জমিন থেকে বিতাড়িত করেছে কথা বলেন ঠিক কিরা অতএব আমরা স্পষ্টকে এখান থেকে বলতে চাই ইতিহাস ভুলে গেলে চলবে না ভবিষ্যতে কেউ যদি কোরানের মাহফিলে বাধা যাওয়ার জন্য যে ত ক খ করে এদের মুসলমান তোমাদেরকে ডুবাকি না করে তাবে কথা বলেন ঠিক কিরা তো রবিজির কোরআনের তেলাওয়াত শুনে কাফেরদের অবস্থা হলো খবরদার মোহাম্মদের তেলাওয়াত শুনবা না এই জন্য আবু বর্তমান সময়ে কোরআনের মাহফিলে যারা মুমিন মুমিনদের হালাত কি ছিল মুমিনদের সামনে যখন কোরআনের কথা বলা হয় মুমিনদের সামনে যখন আল্লাহ আল্লাহর রসুলের বরত্বের ঘোষণা হয় তখন তাদের ইমান বৃদ্ধি পেতেই থাকে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লা বলে যারা মুমিন মুমিনদের সামনে যখন কোরআনের আলোচনা করা হয় তাদের ইমান বাড়তেই থাকে বাড়তেই থাকে জোরে তো যাই হোক আমরা যে কয়েকজন বসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে মুমিনের কাতায় কবুল করেন বলেন আমি আমি আপনাদের সম্মুখে আপনাদের সুপরিচিত একেবারে একটি আসর তেলাওয়াত করেছি অল্প সময় এই আসর থেকে দু একটা কথা বলে ইনশাল্লাহ আমি আমার আলোচনা শেষ করে দিব আল্লাহ সুহান মধ্যে বলেন ওয়াল আস সময়ের কসব কোন কোন মুফসিনাকে রাম বলেছেন আসরের কসব নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ জাহান নামে মুখে বললেন পৃথিবীর সমস্ত মানুষ জাহান নামি এখন কেউ যদি এতটুকু কথা শুনে চলে যায় যে আজ থেকে আর কোন আলোচনাই শুনবো না কারণ হুজুর আজকে আলোচনা করেছে আল্লাহ কসম করে বলেছে পৃথিবীর সমস্ত মানুষ জাহান নামি তাহলে নামাজ পড়েই বাকি করব হস্ করেই বাকি করব রোজা করেই বাকি করব ঠিক না ব্যাটি অথচ এরপরে আলোচনা আছে না নাই কথা বলে আলোচনা আছে না নাই এরপরে আল্লাহ বলেন ইল্লা তবে আল্লাহ ইল্লা দিয়ে এখানে ব্যারিকেড দিয়ে দিচ্ছেন তার মানে কি ইল্লার পরে আরো আলোচনা আছে না না ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল ওয়া তাওয়াসাউ بالসবর আল্লাহ বলেন তবে সার গুণওয়ালা মানুষ ব্যতীত দুনিয়ার সব মানুষগুলো জাহান নামে যাবে কয় গুণ পৃথিবীর সমস্ত মানুষ জাহান নামি তবে সার গুণওয়ালা মানুষ ব্যতীত বলে কোন সার গুণ এক নম্বর গুণের নাম ইমান যারা ইমান এনেছে দুই নম্বর গুণের নাম নে কামল তিন নম্বর গুণের নাম সত্যের উপদেশ দাও চার নম্বর গুণের নাম নিজে ধৈর্য ধারণ করো ধৈর্যের উপদেশ দাও এই চার গুণ যারা অর্জন করিয়া করিয়া চলবে এরা ব্যতীত দুনিয়ার সব মানুষ জাহান নামে যাবে এবার নবী হাদিসের মধ্যে কি বলেন দেখেন

সব মানুষ জান্নাতি তবে যারা আমি নবীকে অস্বীকার করবে তারা সারা সব মানুষ কি জান্নাতি তবে নবীকে যারা অস্বীকার করবে তারা সারা সাহাবাই কেরাম প্রশ্ন ছড়ে দিলেন ওগো আল্লাহর নবী আপনাকে অস্বীকার করবে কারাম রহমতের নবী জানিয়ে দেন কালমান আতা অনি দা কল জান্নাত যারা জমিনের মধ্যে আমি নবীকে অনুসরণ করবে তারা জান্নাতে যাবে জোরে কোন সুবহানাল্লাহ ওমান আসানি ফাকদ আবার আর যারা আমি নবীকে মানবে না নিঃসন্দেহে এরা জাহান্নামে গয়া যাবে যারা নবীকে মানবে তারা জান্নাতি যারা মানবে না তারা বলেন তো আমরা জান্নাতে যেতে চাই না জাহান নামে যেতে চাই একেবারে টাটকা মিশা বাবা এরে নবীর আশেকের উদল জবান দিয়া তুমি বললা জান্নাতে যাওয়া এরে আল্লাহর বান্দা জান্নাতে যদি যেতেই চাও বলো আজকে ফজরের নামাজ কেন আদায় করলা না তুমি যদি জান্নাতে যেতে চাও বলো আজকে জোহরের নামাজ কেন আদায় করলা না তুমি যদি জান্নাতেই যেতে চাও বলো আজকে আসরের নামাজ কেন আদায় করলা না তুমি যদি জান্নাতেই যেতে চাও বলো আজকে মাগরিবের নামাজ কেন আদায় করলা না তুমি যদি জান্নাতেই যেতে চাও তাইলে বলো নবীর আদর্শ তোমার ভিতরে কেন নাই তোমার মুখের মধ্যে কেন সুন্নত নাই তোমার শরীরের মধ্যে কেন সুন্নত নাই আজকে তুমি জবান দ্বারা বলো জান্নাতে যেতে চাও নবীর অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না কথা বলেন ঠিক কি না নবীর অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে অতএব নামাজ না পড়ে আমল

নেকামল করবি না তোর স্থান হবে জাহান নাম নেকামল কর জান্নাতে চলে যা নেকামল না করে যদি কেউ বলে জান্নাতে যেতে চাই নিঃসন্দেহে মনে করতে হবে সে একজন মিথ্যাবাদী অথবা আজকে করে লাভ নাই চালাকি করেও কোনো লাভ নাই দুনিয়ার মানুষের চোখে ফাঁকি দেওয়া সম্ভব কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া সম্ভব না এরে নবীর আসে কেন তুমি আর কি চালাক বলো তোমার চাইতে বড় চালাক ছিল নমরুদ কথা কোন ঠিক কিনা আজকে তুমি কি চালাক তোমার চাইতে বড় চালাক ছিল ফেরাউন ফিরাউন আর নমরুদের মতো চালাক তুমি এখনো হতে পারো না কত চালাক জানো নমরুদের মতো একটা তাৎকা বেয়মার বলে আল্লাহরে আর জীবিত রাখবো না আল্লাহকে হত্যা করে এই চিৎকার উচিত কর দিয়া কল না আল্লাহরে আর জীবিতই রাখবো না কইছে কি জমিন থেকে আসমানের দিকে टारगेट করে এবার তীর নিক্ষেপ করা শুরু করে আল্লাহ বলে রে নমরূ আমি আল্লাহ তোরে বানাইলাম আর তুই নাকি আমার সাথে চালাকি করো আমার সাথে আল্লাহর সাথে চালাকি করার কোন আসেনি কথা বলে আসেনি এরে মুসলমান ইসরাইল আজকে মনে করতেছে আমাদের ক্ষমতা আছে অস্ত্র শস্ত্রতে আমরা একেবারে সবল কথা গণ ঠিক কিনা মুসলমানকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিন্ন করে ছাড়বে কিন্তু আমার রব একটু ধৈর্য ধর একটু ধৈর্য ধর সময় আসা পর্যন্ত একটু ধৈর্য ধর তোর চাইতে বড় বেঈমান নম্র একটা মশা যারা ধ্বংস করেছি তোর মতো ইসরায়েল কে ধ্বংস করা আমার একটা প্রাণীর রক্ত ভরা দিলেন চিন্তা করছে আল্লাহ শেষ কারণ রক্ত যখন আসছে সরাসরি তীর কোথায় লাগছে আল্লাহ কে লাগছে আল্লাহ কি আর আছে যাবি তো আল্লাহ তো মারা গেছে কিন্তু আল্লাহ এই নুমরুদকে একটা মশা দ্বারা ধ্বংস করলেন নমরুদের মস্তিষ্কের ভিতরে যখন একটা মশা ঢুকে গেল একটা মশা অবস্থা খারাপ এমন হলো একটা জুতার বাড়ি লাগলে মজা পাওয়া শুরু হয়ে গেল যত জুড়ে জুতার বাড়ি দেয় তত মজা পাই একটু চিৎকার দেওয়া বলেন সম্মান দেওয়ার মালিক কেজি করার মালিক আল্লাহ যদি সম্মান দেয় পৃথিবীর কোনো মানুষ আটকাইতে আর আল্লাহ যদি লাঞ্ছিত করে পৃথিবীর কোন মানুষ তাকে সম্মানিত করতে পারবে এ নদীর হাসেপের গোর ফেরাউল তো একটা ফকিন্নির ঘরের ফকিন্নি গুরুস্থানের কর্মচারী ছিলেন আজকে একটু অর্থ সম্পদের মালিক হওয়ার কারণে অহংকার ঢুকে গেল আজকে ঘোষণা করে দিল আনার রব্য কুমল আলা আমার মতো বড় আর কেউ নাই চিৎকার দেখো নাও কিন্তু আল্লাহ কয় কত বড় তুই ক্ষুদা হয়েছিস কিন্তু ফিরাউ সারাটা দিন মানুষের কাছে ক্ষমতা দেখায় আমি বড় খোদা কিন্তু সন্ধ্যা যখন দূরে একটা গর্তের গিয়ে আল্লাহর কাছে হাত ও দয়ার আল্লাহ আমি জানি আল্লাহ ধ্বংস করেছেন যে আল্লাহ সে আল্লাহ আছে না নাই অচিরে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ ফিলিস্তিনের আকাশে বিজয়ের পতাকা পট পট করে উড়বে কথা বলে কিনা হ্যাঁ মুসলমান ইতিহাস খুঁজে যদি দেখি মুসলমানের পরাজয়ের ইতিহাস কম বিজয়ের ইতিহাস বেশি কথা বলেন ঠিক কে না সারা পৃথিবীর দুই শতকদে মুসলমান যদি ঘুরে দাঁড়ায় মোদী পালাতে বাধ্য হবে কথা বলেন ঠিক কেনা ইতিহাস বলে গেলে চলবে না আফগানিস্তানকে মুসলমানের ইমান সম্পর্কে বেদিনদের এখনো ধারণা হয় না ফিলিস্তিনের মানুষগুলো যখন একবার ঘুরে দাঁড়াবে আজকে হয়তো আত্মনাদ করছে আমি আজকে এখান থেকে বলতে চাই মুসলমান ফিলিস্তিনের দিকে তাকিয়ে থেকে শুধু দুঃখ প্রকাশ করলে হবে না সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের উপরে যে নির্যাতন চালু হয়েছে বর্তমান আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানের উপরে যেভাবে নির্যাতন নিষ্ক্রিয়ার চালানো শুরু হয়েছে ওয়াতের এই জিহাদের প্রস্তুত দিতে হবে কথা বলেন ঠিক কি না ফিলিস্তিনের মানুষগুলো আজকে আটonat করছে ওয়া মা লাকুম লা

এই ইন্ডিয়াতে যেভাবে মসজিদ মাদ্রাসা ভাঙা শুরু হয়েছে ইন্ডিয়ার মুসলমান গুলো যেভাবে বিভিন্ন স্থান থেকে জেগেছে এখান থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে যে অচিরে ইন্ডিয়া কিন্তু আমাদের উপরে চেপে বসতে পারে কথা বলেন ঠিক কিরা এই জন্য জিহাদের প্রস্তুতি নেওয়া যাবে তো ইনশাআল্লাহ আল্লাহর জন্য আল্লাহর রসুলের জন্য সাহাবাই কেরাম যেমন জীবন দিয়েছে সাহাবায় কেরাম যেমন রক্ত দিয়েছে এ মুসলমান কখনো কোনো সময় যদি আল্লাহর জন্য আল্লাহর রসুল সবাইকে দিনের জন্য কবুল করেন বলেন আমি প্রিয় উপস্থিতি তাহলে আল্লাহ তালা ঈশ্বরের মধ্যে বলেছেন দুনিয়ার সব মানুষ জাহান নামি কিন্তু চার গোলওয়ালা মানুষ ব্যতীত কয় গুণালা মানুষ এক নম্বর গুণের নাম কি ইমান দুই নম্বর গুণের নাম নেক আমল তিন নম্বর গুণের নাম সত্যের উপদেশ দাও নিজে সত্য কথা বলো চার নম্বর গুণের নাম নিজে ধৈর্য ধারণ করো মানুষকে ধৈর্যের উপদেশ দাও প্রিয় উপস্থিতি এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি আমাদের চার মাঝাবের ইমামের মধ্যে একজন ইমাম ইমাম শাহ রহমাতুল্লাহ আলায় বলেন এই সুরাটা এত গুরুত্বপূর্ণ এত দামি আল্লাহ যদি কোরআনের আর কোন আয়াত নাজিল না করতেন আর কোন সুরা নাজিল না করতেন এই একটা সুরাই উম্মতের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইতে বলেন সুহান কত গুরুত্বপূর্ণ কত দামি একটি সুরা এবার আমি আপনাদেরকে কিছু বলতে চাই আল্লাহ তালা এই সুরার শুরুতে কসম কেন করলেন ঠিক না ভাই ঠিক আচ্ছা বলেন তো আল্লাহ যে তিরিশ পারা কোরআন নাজিল করেছেন এই তিরিশ পারা কোরআনের মধ্য কোনো একটা কথা মিথ্যা আছে সন্দেহ করলে ইমান থাকবে যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই অথচ এই সুরার শুরুতে আল্লাহ কসম কেন করলেন কোরআনের বহু জায়গায় আল্লাহ কসম করেছেন এখানে কসম কেন করলেন আল্লাহ কি সত্যতা বোঝানোর জন্য কসম করলেন আমরা কসম কখন করি কথম তখন একটা বিষয় মানুষ বিশ্বাস করতেছে না তখন আমরা বলি আল্লাহর কসম এই কাজটা হয়েছে তখন কসম করলে সেটা বিশ্বাস করে আল্লাহ এখানে বিশ্বাস করানোর জন্য কসম করে বরং কোরআনের সমস্ত কথা সত্য এই কথাও সত্য কিন্তু এখানে কসম করার পিছনে কারণ হলো এই সোড়ার মধ্যে কসম করে তারপরে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো কোরআনের সমস্ত কথা গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মানুষকে মনোনিবেশ করার জন্য আকৃষ্ট করার জন্য আল্লাহ তারা এখানে কসম করেছেন প্রিয় উপস্থিতি অল্প সময় এই সুরা থেকে দু একটা কথা বলার নিয়ত ছিল কিন্তু সময় শেষ যে কারণে বলতে পারলাম না আল্লাহ যদি কখনো কোনো সময় কবুল করেন তাও ফিক দান করেন ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি আমার জন্য দোয়া করবেন